আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ওপর প্রশ্ন, যেটি তোমাদের স্কুলে আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। 70% বা 80% কমন পেতে পারো, কারণ ডিজিটাল প্রযুক্তি বইটি আমি সলভ করিয়েছি আমাদের এই চ্যানেলে। আমি দেখেছি যে একই প্রশ্ন বারবার কোনো প্রশ্নের উত্তর না পারার মতো এমনটা কিন্তু প্রশ্ন নেই। সুতরাং এই প্রশ্নগুলো উল্টাপাল্টা করে তোমাদের আসবে, এটা ভালো করে প্র্যাকটিস করে রাখো, কাজে দেবে। ১ নম্বর, ইন্টারনেট ব্যবহার করে যেসব অপরাধ করা হয় তাকে কি বলে? তারপর অসৎ উদ্দেশ্যে একটি ওয়েবসাইট বা কম্পিউটার নিয়ন্ত্রণ নেওয়া কোন সাইবারের অপরাধের অন্তর্ভুক্ত? ইন্টারনেটের মাধ্যম ব্যবহার করে কাউকে ভয়ভীতি প্রদর্শন করাকে কি বলা হয়? তারপর সাইবার অপরাধীদের নিচের কোন শনাক্তের মাধ্যমে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসে? Face recognition. National helpline যোগাযোগ নম্বর নিচের কোনটি? ওটিপি এর পূর্ণরূপ কি? One time password. জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধনে কোন ধরনের সেবা? নাগরিক সেবা। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে নাগরিক সেবা হয় সময় সাশ্রয়ী। ই পাসপোর্ট কি ধরনের পাসপোর্ট? বায়োমেট্রিক। তো এই প্রশ্নগুলোর উত্তর টিক চিহ্ন দেওয়া আছে, যে প্রশ্নের পরীক্ষা দিয়েছে সে টিক চিহ্ন দিয়েছে, তার হয়তো ভুল হতেও পারে। তোমরা এগুলো প্র্যাকটিস করবে বই দেখে বা গাইড দেখে। আচ্ছা, এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন হচ্ছে 10টি থাকবে, তো 10টিরই উত্তর দিতে হবে। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এরকম প্রশ্ন থাকবে হচ্ছে 10টা, 10 দোকানে 20 মার্ক পেয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমরা এখানে সাইবার ক্রাইম কি, ডেটা ইন্টারসেপশন সম্পর্কে যা জানো লেখো, হ্যাকিং এর 3টি কারণ লেখো, স্বচ্ছতা কাকে বলে, সফটওয়্যার কি, তারপর ই কমার্স বলতে কি বোঝায়, প্রোগ্রামিং ভাষা কি, অনলাইন ব্যাংকিং কাকে বলে, ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেসের দুইটি সুবিধা লেখো, বুল কি, বুল কি ধরনের তথ্য থাকে, বুলে ট্রু অথবা ফলস থাকে, তাই না? গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, এখানে 5টি থেকে 3টির উত্তর দিতে হবে। এখানে 5টি প্রশ্ন দেখতে পাচ্ছ, যেই 3টা প্রশ্ন ভালো লাগে সেগুলোর উত্তর করবা। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, এর বাইরে কিন্তু প্রশ্ন হয় না, ঘুরে ফিরে এই প্রশ্নগুলোই বারবার চলে আসে। তারপর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, এখানে হচ্ছে উদ্দীপক থাকবে, উদ্দীপক অনুযায়ী ক এবং খ এর উত্তর করতে হবে। তারপর 2 নম্বর প্রশ্ন, তারপর 3 নম্বরের উদ্দীপক, 3 নম্বর উদ্দীপক অনুযায়ী ক এবং খ, 4 নম্বর উদ্দীপক এবং প্রশ্ন, 5 নম্বর, এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এগুলোই যে আসবে হুবহু এমনটা কিন্তু না, এগুলো জাস্ট প্র্যাকটিসের জন্য আমি দিয়ে দিয়েছি। তো শিক্ষার্থীরা ভালো থাকো, আমরা পরবর্তীতে অন্য কোনো বিষয়ের ওপর স্কুলের প্রশ্ন দেখিয়ে দেব।